আসসালামু আলাইকুম, আফরুজা কুকিংয়ের নতুন আরেকটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি সবাইকে। আজকের রেসিপি কাচের পায়েস। এই সেই ভাইরাল কাচের পায়েস, যে পায়েসটা বানাতে খুবই অল্প কিছু উপকরণ লাগে আর সময়ও লাগে খুব কম। এই পায়েসটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু ততটাই মজার। এখানে আমি 1 কাপের মতো নিয়েছি সাবুদানা, আর এখানে 1.5 কাপের মতো নিয়েছি পানি। পানির মধ্যে সাবুদানাগুলোকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা পরে দেখুন সাবুদানাটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন সাবুদানাটা হাতে নিয়ে চাপ দিলে একদম গলে যাচ্ছে। এখন এখানে 1 চিমটির মতো দিব লবণ। লবণটা দিয়ে সাবুদানাটাকে ভালোভাবে মেখে নেব। মাখাতে মাখাতে এক পর্যায়ে একটা স্টিকি do তৈরি হবে। স্টিকি do হলে ভয় পাওয়ার কিছুই নাই। ডোটাকে ভালোভাবে মেখে নিয়েছি। ডোটা মেখে নেওয়ার পরে রেস্টে দেওয়ার কোনো প্রয়োজন নাই। সাথে সাথে সাবুদানার বলগুলো তৈরি করে নেব। হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে ডো নিয়ে গোল গোল বলের মতো করে বানিয়ে নেব। দেখুন আমি কিভাবে বলগুলো বানিয়ে নিচ্ছি, একইভাবে বলগুলো বানিয়ে নিতে হবে। এই যে একইভাবে সবগুলো বল বানিয়ে নিয়েছি। চুলায় 1 লিটারের মতো ফুল ক্রিম লিকুইড দুধ দিয়েছি, আর এখানে 1/4 কাপের মতো দিয়েছি গুঁড়ো দুধ। এখন গুঁড়ো দুধটা দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি লিকুইড দুধটা না থাকে তাহলে 1 কাপ গুঁড়ো দুধের সাথে 4 কাপ পানি দিলেই এইরকম লিকুইড ঘন দুধ হয়ে যাবে। দুধটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন আগে থেকে বানানো সাবুদানার বলগুলো দিয়ে দেব। আপনারা চাইলে হাত দিয়েও দিতে পারেন, আমি এখানে চামচ দিয়ে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে। 30 সেকেন্ডের মতো অপেক্ষা করব, তারপর হালকা হাতে একটু নেড়ে চেড়ে দেব। এই অবস্থায় সাবুদানার বলগুলো খুব নরম আছে। সাবুদানার বলগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন নিচ থেকে উপরে ভেসে উঠবে।
ওই পর্যায়ে বুঝে নিতে হবে সাবুদানার বলগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখুন একদম স্বচ্ছ কাচের মতো হয়ে গেছে কিন্তু সাবুদানার বলগুলো। এখন আরো কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ রান্না করার পরে এই পর্যায়ে দিয়ে দেব কনডেন্স মিল্ক। এখানে আমি হাফ কাপের মতো নিয়েছি কনডেন্স মিল্ক। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। তবে কনডেন্স মিল্ক ব্যবহার করলে কাচের পায়েসের স্বাদটা অনেক ভালো আসে। এখন কনডেন্স মিল্কটা দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আরো 5 মিনিটের মতো রান্না করব। তারপর পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাচের পায়েসটা ঠিক কেমন হয়েছে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ দেয়। আর আপনাদের যদি কোনো রেসিপি জানার থাকে আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।